অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে এখনও দেখা যায় মেয়েটা কাউকে ভালোবাসে এটা জেনেও ছেলেটা বিয়ে করতে রাজি হয়, ভাবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, বড়জোর মাস দুয়েক, এরপর আগের সব কিছু ভুলে যাবে। সব ঠিক হয় সত্যি, মেয়েটা থাকে আপনার সাথে, খায় আপনার সাথে, সাজে আপনার জন্য, হাসেও আপনার কারণে। কিন্তু মেয়েটার বুকের ভেতর চিনচিন একটা ব্যথা হয়, সেটা আপনি জানেন? কার জন্য হয় সেটা জানেন? চিরন্তন সত্য একটা কথা আছে, এক চিমটে সিঁদুর হয়তো শরীরের বৈধতা দিতে পারে, কিন্তু বুকের বাম পাশের মালিকানা দিতে পারে না।
তোমার থেকে।